ছেলের বউ?
হ্যাঁ। বেয়াই আছে আর পুত্র আছে।
সবাই মিলে কি আপনার ছেলেরে মারছিল? আপনারও মারছে? কোন জায়গায় বাড়ি আপনার?
আমার গোকুলপুর।
ছেলে ও মাকে মারধর করার অভিযোগে রাধাকিশোরপুর থানায় মামলা। উদয়পুর। গতকাল রাতে উদয়পুর মহকুমার গোকুলপুর হটা চৌমুহনী এলাকার বাসিন্দা অমল দেবনাথ মদ খেয়ে স্ত্রী মণি শর্মার সঙ্গে গালাগালি ও হাতাহাতি হয়। এই কারণে রাতে মণি শর্মার বাপের বাড়ির লোকজন এসে অমল দেবনাথ ও তার মা শোভারানী দেবনাথকে মারধর করে। এই অভিযোগে বৃহস্পতিবার রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করেন শোভারানী দেবনাথ। তিনি ছেলের বউ মণি শর্মা, ছেলের শাশুড়ি শুভদা শর্মা ও উনার দুই ছেলে প্রসূন শর্মা ও রিপম শর্মার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। পুলিশ মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, RTV Tripura.
আপনার ছেলের বউ, ছেলে ঝগড়া লাগলো, তারপরে আপনি
আমার পোলা লাগছে বাইকে। টিলার উপর তারা বাড়ি, টিলার উপর থেকে নামে আইয়া সব দিয়েছে, মায়ের পোলা, ঝি, সব আইয়া তো এই পোলার কাছে।
আপনারও মারছে। এখন থানায় তার বিরুদ্ধে কি মামলা করবে?
হ্যাঁ?
তার বিরুদ্ধে কি থানায় মামলা করবে?
তারা বলে আইছিল কালকে।
এখন মামলা করবেন?
হ্যাঁ।
কার কার নামে করবেন?
তারা চারজন পাঁচজন নামে করবে।
ছেলের বউ,
হ্যাঁ।
ছেলের শাশুড়ি এবং ছেলের শালার বিরুদ্ধে নাকি?
দুইটা, একটা প্রসূন শর্মা আর এই একটা রিপন শর্মা, আর একটা মণি শর্মা, একটা সুব্রত শর্মা।
তার বিরুদ্ধে থানায় মামলা করবেন?
হ্যাঁ।
হ্যাঁ। লোকটি কেডা?
লোকটি টিলার উপরে আমার বউ আছে।
ছেলের বউ?
হ্যাঁ। বেয়াই আছে আর পুত্র আছে।
সবাই মিলে কি আপনার ছেলেরে মারছিল? আপনারও মারছে? কোন জায়গায় বাড়ি আপনার?
আমার গোকুলপুর। গোকুলপুর তো ইয়া হরাচুমনি আছে না? হরাচুমনি যাই একটা কালী মন্দির আছে। ওই কালী মন্দিরের বাঁ দিকে কালী মন্দির।
আর কি নাম আপনার?
শোভারানী দেবনাথ।
শোভারানী দেবনাথ। ছেলের নাম কিতা?
অমর দেবনাথ।
কবে মারছে?
কালকে রাতে।
কালকে রাত্রে? কয়জনে মিলে মারছে তারা?
তারা চার পাঁচজনে মারছে, আমরা আর দুজন বাকি।
আপনার ছেলের বউর নাম কি?
হ্যাঁ?
ছেলের বউর নাম কি?
মণি শর্মা।
আর পুত্তর নাম? হ্যাঁ? আপনার ছেলের পুত্তর নাম?
ছেলের নাম আর কি?
বিমল শর্মা।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম অমর দেবনাথ।
ও, বিমল শর্মা আর মণি শর্মা তারা মারধর করছে নাকি?